Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুরের লাঞ্চ থালিতে কি বানিয়েছি। তো দুপুরের লাঞ্চ থালিতে বানিয়েছিলাম রুই মাছের কালিয়া আর কচু পালং শাক দিয়ে আলুর তরকারি বানিয়েছিলাম। তো সেটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। তো এখানে যে পালং শাকটা নিয়েছি, পালং শাকটাকে ভালো করে কুচি করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু পালং শাককে কচু দিয়ে রান্না করব আর আলু দিয়ে রান্না করব, তার জন্য যা যা নিয়েছি সেটাও আপনাদের দেখাচ্ছি। তো এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ আমি এখানে কেটে রেখেছি, যেহেতু মাছ রান্না করব আর কচু আলু বেগুন রান্না করব। আর আলু নিয়েছি একটা ছোট সাইজের, তাকে এইভাবে পাতলা করে পিস করে নিয়েছি। আর এখানে দুশো গ্রামের মতন কচু নিয়েছি, কচুকেও এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর মাছের জন্য টমেটোটা নিয়েছি, একটা বড় সাইজের টমেটোকে এইভাবে পিস করে নিয়েছি। আর সাথে ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা শাকেতেও দেবো আর মাছেতেও দেবো। আর রসুন কুচিও নিয়েছি, এটাও শাকে দেবো মাছেতেও দেবো। এরপর মাছটাকে প্রথমে রেডি করে নেব। তার জন্য কিছু এখানে মশলা দিয়ে দিচ্ছি মাছেতে। তো প্রথমে এখানে লবণ দিয়ে দিচ্ছি অল্প করে, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে। আর এখানে একটু লেবু রস দিয়ে দেবো, আধখানা লেবুকে নিচড়ে রস বের করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এই মাছটাকে দশ মিনিটের মতন রেখে দেবো। রেখে দেওয়ার পর তো প্রথমে শাকটা রান্না করে নেবো, তারপরে মাছটা যখন রান্না করব তখন সেটা আবার দেখাবো আপনাদের। তো শাকটা কিভাবে রান্না করব চলুন তাহলে দেখাই। তার জন্য এখানে ওভেনেতে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সরিষার তেল প্রায় এক থেকে দেড় চামচের মতন দিয়ে দিয়েছিলাম। এটা সরিষার তেল দিয়ে রান্না করছি। আর সাথে একটা শুকনো লঙ্কাকে কেটে দিয়েছি, আর রসুন কুচি যেটা নিয়েছিলাম সেটা অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে একসাথে এইভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে হালকা ভেজে নিলাম। হালকা যখন ভাজা হয়ে গেল তখন এর মধ্যে কচু আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু কচু আলুটাকে হালকা ভেজে নেব।
বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেবো কচু আর আলুটাকে। কচু আলুটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি মশলা দেব। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এখানে। এরপর এক চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে একটু মাখিয়ে নেবো মশলাগুলো আলু আর কচুর সাথে মাখিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। ভেজে নেবার পর এখানে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় এক গ্লাসের মতন পানি দেবো প্রথমে। দিয়ে ভালো করে এটা সেদ্ধ হতে দেবো। তো অর্ধেকটার মতন সেদ্ধ হতে দেবো, একবারে পুরো সেদ্ধ হলে চলবে না, অর্ধেকটা সেদ্ধ হবে এটা কচু আর আলুটা। এইভাবে দশ মিনিটের মতন সেদ্ধ হতে দেবো, ঢাকনা দিয়ে তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর দেখুন দশ মিনিট পর ফিরে এলাম। এরপর শাকটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো দশ মিনিটের মতন যখন সেদ্ধ হতে দিয়েছিলাম তখন গ্যাসের ফ্লেমটা মাঝারি করে রেখেছিলাম, বেশি জোরে করে রাখলে তাহলে ঝোলটা টেনে নেবে আর তরকারির আলু আর কচুটা সেদ্ধ হবে না, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেছিলাম। এরপর শাক দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে আবার পাঁচ মিনিটের মতন রেখে দেবো যাতে শাকটাও সেদ্ধ হয়ে যায় আর শাকের মধ্যে যা পানি আছে সেটাও বেরিয়ে যাবে। এইভাবে পাঁচ মিনিট রেখে দেওয়ার পর দেখুন এখানে রান্নাটা আমার কত সুন্দর হয়েছে। এরপর এখানে যে ধনে পাতা কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর সাথে অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে একটু হালকা মিষ্টি মতন খেতে লাগবে। এরপর জিরে গুঁড়ো এখানে দেবো, তো অল্প করেই জিরে গুঁড়োটা দেবো। প্রথমে চিনি আর ধনে পাতাটা মাখিয়ে নিলাম, নেবার পর এখানে অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো দেখুন অল্প করে জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এখানে আমার শাকটা রান্না হয়ে গেছে। এরপর মাছটা কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। তো ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছি মাছটা রান্না করার জন্য। এখানে প্রায় দেড় চামচের মতন সরিষার তেল দিয়েছি। আজকে সব রান্নাগুলোই সরিষার তেল দিয়ে রান্না করছি। তো তেলটা যখন বেশ ভালোই গরম মতন হয়ে এলো তখন এর মধ্যে সব মাছগুলো ভাজতে দিয়ে দিলাম।
যখন এক পিঠটা ভাজা হয়ে যাবে মাছগুলোকে উল্টে নেব। আজকে আমার চ্যানেলে যারা এসছেন নতুন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে সব মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। এরপর ওই কড়াতেই আমি আবার হাফ চামচের মতন সরিষার তেল দিয়ে দিলাম। আগে থেকে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, বাকি পেঁয়াজগুলো সব মাছের জন্য রেখেছিলাম, সেগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। তবে এখানে বেশি পেঁয়াজটাকে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। এইভাবে হালকা ভাজা মতন হয়ে গেলে এখানে আমি একটা গোটা যে টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকেও তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এরপর এখানে মশলা দেবো। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নেব। পেঁয়াজটা আর টমেটোটা বেশ ভালো করে যখন গলে যাবে তখন এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দেব। দিয়ে একসাথে সবগুলোকে আবার মিশিয়ে দেবো। দিয়ে একটু চচ্চড়ি মতন করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে একদম শুকনো শুকনো মতন কষাটাও হয়ে গেছে। এইভাবে কষা হয়ে যাবার পর এখানে আমি পানি দিয়ে দেবো। তো এখানে পানিটা প্রায় এক গ্লাসের মতন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ফুটিয়ে নিচ্ছি। যখন এইভাবে হালকা ফুটে আসবে তখন এর মধ্যে আমি মাছগুলো সব দিয়ে দেবো, যে মাছগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম।
দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় সাত থেকে আট মিনিটের মতন। তো এখানে সাত থেকে আট মিনিটের মতন ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছেন মাছটা আমার এখানে রান্না হয়ে গেছে। এরপর এখানে অল্প করে আমি একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো, যাতে মাছের স্বাদটা খুব ভালো লাগে, সেই জন্য এখানে ওপর থেকে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দিয়ে মাছটা আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো, চলুন তাহলে। এরপর দেখতেই পাচ্ছেন আজকে দুপুরের লাঞ্চ থালিতে আমি এখানে একটা প্লেটে ভাত আর কিছু শসা স্লাইস নিয়ে নিয়েছি, আর সাথে যে কচু আলু দিয়ে শাকটা রান্না করেছিলাম, পালং শাকটা, সেই পালং শাকটা রান্না করে নিয়েছি, সেটাও দেখাচ্ছি। আর সাথে এই মাছ রান্না করেছিলাম, রুই মাছ, সেটাও দেখাচ্ছি আপনাদের। আর সাথে আমি এখানে একটু চিকেন নিয়ে নিয়েছি। তো আমার চ্যানেলে চিকেনের রেসিপি অনেক রয়েছে, সেটা আপনাদের লিঙ্ক দিয়ে দেব। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম দুপুরের লাঞ্চ থালি, পালং শাক কচু আলুর তরকারি, আর সাথে হচ্ছে মাছের কারি বা মাছের কালিয়াও বলতে পারেন, আর সাথে চিকেন কষা। তো কিভাবে রান্নাটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.
আমি শুয়ে আছি, মা সেই ঘরে শুয়ে আছে। আপনারা তো ঘরে।